Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকে আমি যে সেন্টেন্সগুলি লিখেছি এই ধরনের সেন্টেন্সগুলিকে কিভাবে ইংলিশে ট্রান্সলেশন করতে হবে তার উপরে অলরেডি আমরা দুটো ভিডিও করে নিয়েছি এবং আমরা খুব সুন্দরভাবে শিখেছি এগুলোকে কিভাবে ইংলিশে ট্রান্সলেট করতে হয়। তো চলো আজকে আমি এইগুলোর উপরে একটা প্র্যাকটিস ক্লাস নিয়ে এসেছি, কয়েকটা sentence লিখেছি, এইগুলো তোমাদেরকে আগের নিয়ম মেনে যেভাবে শিখেছি সেইভাবে করতে হবে। তো চলো দেখি কিভাবে আমরা করতে পারি। দেখো, সে বলতে বলতেও বলল না, নিশ্চয়ই মনে আছে আমরা আগে খুব সুন্দর করে করেছি। দেখো, সে বলতে বলতেও বলল না, দুটো পার্ট আছে। সে বলতে উদ্যত হয়েছিল, প্রায় বলতে চাইছিল, যাচ্ছিল, বলতে যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বলল না বা বলেনি। তাহলে ফার্স্ট পার্টে কি, সে বলতে যাচ্ছিল, প্রায় বলতে যাচ্ছিল, বলতে উদ্যত হয়েছিল। আমরা অ্যাবাউট টু দিয়ে করতে বলেছি, তাহলে করো হি ওয়াজ, হি ওয়াজ, আমার হি সাবজেক্ট আমি নিয়ে নিলাম, তারপরে পাস্ট টেন্সের কথা বলা হয়েছে সেই জন্য ওয়াজ। এবারে অ্যাবাউট টু দিয়ে হি ওয়াজ অ্যাবাউট টু, এবারে আমি বলেছি যে ক্রিয়াপদটি বলা থাকবে তার ইংরেজি তোমাকে বলতে হবে, বলা। He was about to say, সে বলতে উদ্যত হয়েছিল বা হলো, কিন্তু বলল না। বাট মনে আছে কি করবে এবার, did not, but did not first form, but did not say, S A Y, অর্থাৎ এখানে যে টু এর পরে যে ভার্বটি নিয়েছি ভার্ব ওয়ান, এখানেও did not এর পরে ভার্ব ওয়ান কিন্তু চলে এসেছে। তাহলে কি হলো, সে বলতে বলতেও বললো না, he was about to say but did not say. তোমাদের মনে আছে খুব ভালো করে। পরেরটা দেখো, কুকুরটি তাকে কামড়াতে কামড়াতেও কামড়ালো না। এখানে দেখো আমি এখানে একটা অবজেক্ট ঢুকিয়ে দিচ্ছি তাকে। তো আগে দেখো কুকুরটি তাকে কামড়াতে কামড়াতেও কামড়ালো না। তাহলে প্রথমে কে সাবজেক্ট, the dog, প্রায় তাকে কামড়াতে যাচ্ছিল, উদ্যত হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কামড়ালো না। তাহলে করো the dog, করলাম সাবজেক্ট the dog. এবারে কামড়াতে উদ্যত হয়েছিল, ওয়াজ অ্যাবাউট টু লেখো, অ্যাবাউট টু দিয়ে করতে হবে, অ্যাবাউট টু। এবার কি কামড়ানোর ইংরেজি বলো, bite, B I T E, bite মানে কামড়ানো। তাহলে the dog was about to bite, কাকে? তাকে। ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, হিম বা হার তুমি কিন্তু করতে পারো। আমি হিমই লিখলাম, the dog was about to bite him. এবারে কি, কিন্তু কামড়ালো না, বাট Did not, did not, same verb আসবে, same verb, verb one, did not bite. তাহলে কি হলো? The dog was about to bite him but did not bite. কুকুরটি তাকে কামড়াতে উদ্যত হলো কিন্তু কামড়ালো না, অর্থাৎ কুকুরটি তাকে কামড়াতে কামড়াতেও কামড়ালো না। The dog was about to bite him but did not bite, right? Next, সূর্য আজ উঠি উঠি করেও উঠিল না বা উঠল না। সেম জিনিস, সূর্য প্রায় উঠতে যাচ্ছিল কিন্তু শেষ পর্যন্ত উঠল না। করো সূর্য, the sun, the sun কি বলবে? ওয়াজ, নিয়ে নাও, খুব সহজ, অ্যাবাউট টু, এবার ওঠার ইংরেজি রাইজ, তোমরা জানো আর I S E, rise মানে ওঠা, রাইজ, রোজ, রাইজেন। তাহলে the sun was about to rise, সূর্য উঠতে উদ্যত হয়েছিল, উঠে উঠি করছিল কিন্তু উঠল না, বাট did not, did নটের পরে আমরা আগে শিখে এসেছি নিশ্চয়ই ভার্ব ওয়ান যেটি লিখেছে সেটি আর I S E. তাহলে কি হলো? সূর্য আজ উঠি উঠি করেও উঠল না। The sun was about to rise, আজকে দেওয়া আছে, আজকে লিখে দাও, rise today, T O D A Y. The sun was about to rise today but did not rise. সূর্য আজ উঠি উঠি করেও উঠল না। The sun was about to rise today but did not rise. ঠিক, চলে এসো এটাতে। চোরটি ঘরে ঢুকতে ঢুকতেও ঢুকলো না। সেম জিনিস, ঢুকতে প্রায় উদ্যত হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত ঢোকেনি, ঢোকেনি। তাহলে দেখো, the thief, চোরটি subject, the thief, T H I E F, কি বলবে? Was about to, about to, ঢোকার ইংরেজি এন্টার, প্রবেশ করা, E N T R, enter. এবারে তুমি ঘরে এন্টার ইনটু the room বলতে পারো বা শুধু দা রুমও বলা যায়, এন্টার ইনটু the room বা enter the room, about to enter into the room, into the room বা এন্টার the room আমি বলতে পারি। The thief was about to enter into the room কিন্তু ঢোকেনি, but did not, but did not enter. বোঝা গেল? The thief was about to enter into the room but did not enter. চোরটি ঘরে ঢুকতে ঢুকতেও, প্রবেশ করতে করতেও প্রবেশ করলো না বা ঢুকলো না। লাস্ট ওয়ান দেখো, মেয়েটি গানটি গাইতে গাইতেও গাইল না, গাইতে গাইতেও গাইল না, গাইতে উদ্যত হয়েছিল, প্রায় গাইতে যাচ্ছিল কিন্তু গাইল না। তাহলে মেয়েটি, same the girl, the girl আমার সাবজেক্ট লিখে দিলাম, the girl মেয়েটি, ওয়াজ about to, গান গাওয়ার ইংরেজি sing, about to sing, কোনটি? গানটি। The girl was about to sing the song, গানটি, the song. The girl was about to sing the song, কিন্তু গাইল না, but did not, first form sing, S I N G, এখানে যে ফার্স্ট ফর্ম নিয়েছি, টু এর পরে ফার্স্ট ফর্ম বসে, সিং স্যাং সাং, এখানে সিং করেছি, এখানেও ঠিক একই ভার্ব ওয়ান সিং। সো কি হলো? মেয়েটি গানটি গাইতে গাইতেও গাইলো না। The girl was about to sing the song but did not sing. তাহলে আমরা বুঝতে পারলাম এই ধরনের সেন্টেন্সগুলি কিভাবে আমরা ইংলিশে সহজেই ট্রান্সলেট করতে পারি। আগের ক্লাসে যদিও খুব ভালো করে শিখিয়ে দিয়েছি, আজকে আমরা একটু প্র্যাকটিস করে নিলাম। তো আশা করছি এই ধরনের সেন্টেন্স তোমরা যখন পাবে আর কোনোভাবেই তোমরা বলতে পারবে এবং এমনকি খুব সহজেই ইংলিশে ট্রান্সলেট করতে পারবে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Till then, goodbye from everybody. Thank you very much.